সেই দিন আমি চিৎকার করে জেলখানার ভিতরে কাঁদছি খুশিতে। আমি শুধু মাকে এটাই বলতাম, আমাকে জেলখানা থেকে নিয়ে যাও, মানে আমি এত কষ্ট সহ্য করতে পারতাম না। বাইং হাউসে জব করি দুই হাজার বারো, তখন হঠাৎ দাওয়াত পাই, তো আমরা চলে যাই ওখানে। তো আমি যাওয়ার পরে তার সাথে দেখা, তো আমি প্রথম দেখায় বাস অবাক হয়ে যাই, মানে আমি কি দেখলাম। আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল যে আমি রিলেশন করে বিয়ে করব। মানে ছোটবেলা থেকে শুনছি রিলেশন করে নাকি কেউ সুখী হয় না, রিলেশন করলে বিয়ে করলে নাকি কেউ সুখী হয় না, সংসারে ঝামেলা লেগে থাকে। তো আমার একটা মনে ইচ্ছা ছিল যে কিভাবে সুখী হয় না আমি দেখতে চাই। তো তাকে দেখে অনেকক্ষণ আমি তাকাইয়াই থাকি তার দিকে। তার আগে আমি কোনো মেয়েকে ভালোবাসি নাই, এই আমার ফার্স্ট প্রেম। তখন থেকে তাকে দেখার পরে তার পিছু নিই আমি, তো তাকে আমি মানুষের মাধ্যমে অফার দিই। তো তারপরে সে এক পর্যায়ে রাজি হয় না, তো আমি বিভিন্ন ট্রাই করার পরে রাজি হয় না হয় না। তারপর তার একটা খালতো বোন থাকে, তার খালতো বোনকে আমি বলতাম যে দেখো ও যা চায় আমি সব দিব, মানে যেভাবেই বলা উচিত তাকে ওইভাবে আমি বলাতে সে বলছে ভাই আপনি যান, আমি বুঝতে পারছি, আমি ওকে যেভাবেই হোক রাজি করে আপনাকে ফোন দেওয়াবো। তো আমি সকালবেলা ওখান থেকে চলে আসি। আসার পরে বাড়িতে আসার সম্ভবত বাড়িতে আসা আধা ঘন্টা এক ঘন্টার পরে আমি ফোন পাই তার। তো তখন তো আমি খুব খুশি। তারপরে তার সাথে রিলেশন হলো এভাবে, হওয়ার পরে তার ফ্যামিলিও জানলো, জানার পরে অনেক ঝামেলা হয়, তাকেও মারধর করে। আমরা কখনো দিনে দেখা করি নাই, আমি ঢাকায় থাকতাম, চাকরি করতাম, আমি যেতাম, আমাদের দেখা হতো রাতে। তাই বলে আমি আমাদের সম্পর্ক থেকে আমাদের সম্পর্কের ভিতরে কোনো খারাপ কিছু নাই। আমরা বাস রাতে যেতাম, সে বাইরে আসতো, পুকুর পাড়ে বসে বসে সারা রাত কথা বলতাম। আবার ফজর না, ওর বাবা আর মা থাকতো ঘরে, ও আলাদা রুম থাকতো, বের হয়ে আসতো, ওখান থেকে সারা রাত কথা বলে আবার বাস ঘরে যেত, আমিও বাড়িতে চলে যেতাম।
কেউ বুঝতে পারতো না। ঢাকা থেকে গ্রামে যেতেন তার সাথে দেখা করতে,
হ্যাঁ, তার এক কথায় আমি মানে সাত সাগর পাড়ি দিতে পারতাম। তারপরে কি হয়েছে, একদিন তার সাথে আমার বাস একটা সামান্য ঝগড়া হয়, রিলেশন মানে ব্রেকআপের পর্যায়ে চলে যায়। তো আমি তাকে বললাম যে দেখো আমি যে কোনো টাইমে কিন্তু আসতে পারি তোমার সাথে দেখা করার জন্য। তো আমি একদিন হঠাৎ চলে গেলাম, আমার এক আমি আমার এক মামা আর আমার এক ফ্রেন্ড। তারপরে আমি একজনকে বাইরের দরজায় খাড়া করি যে যদি কোনো ঝামেলা হয় তোরা দরজা খোলা রেখে চলে যাবি। তো আমি রুমে ঢুকি,
ডাইরেক্ট ঢুকে গেছেন রাতের বেলা?
হ্যাঁ রাতের বেলা, মানে আমরা তো ওই যে দেখা করতাম কোথা থেকে ঢোকা যায় এটা আমি জানতাম। তো কপাল এমন খারাপ, তার রুমে তার বাবা ঘুমেছিল। তো ওর রুমে ঢোকার পরে এভাবে একটা টেবিলের উপর একটা স্টিলের বাটি থাকে, তো সেইটা আমার হাতে লাগে পড়ে যায়। পড়ে যাওয়ার পর ওর বাবা হঠাৎ করে উঠেই টর্চলাইট ধরে, তো আমার মুখে মারার পরে আমি ওখান থেকে দৌড় দিই। তো আমি এটা চিন্তা করি যে হয়তো যদি এখান থেকে আমরা চলে যাই তাহলে ওর উপরে ওইটা চাপ আসবে না, যে মনে করবে যে হয়তো চোর আসছিল বা কিছু একটা। তো আমি চলে যাই, কিন্তু ওই ফ্রেন্ডটাকে ধরে ফেলে।
যে দরজায় দাঁড়িয়ে ছিল, বাড়ির দরজায়।
হ্যাঁ, তো ফ্রেন্ডটাকে ধরে ফেলে, ধরে ফেলার পর ওকে প্রচন্ড মারে, যেভাবে একটা চোর এলাকার মানুষ পিটায়, প্রচন্ড মারার। তারপর ও আমার কথা বলে না, কিন্তু মেয়ে কিন্তু সে কিন্তু জানতো অমিত আসছিল শিওর, সেও বলে না। তো আমার ফ্রেন্ডটাকে মারার পরে থানায় দিয়ে দেয়, তো থানা থেকে নিয়ে যাই। তখন থেকে আমাদের ব্রেকআপ, আড়াই বছর ব্রেকআপ আমাদের মাঝে। কিন্তু এই ব্রেকআপের ভিতরে আমি কোনো মেয়ের সাথে রিলেশনও করি নাই। তো আমি তার এক ফ্রেন্ডের কাছ থেকে তার নাম্বারটা সংগ্রহ করি, তাকে ফোন দিই প্রথম রং নাম্বারে। দুই দিনের ভিতরে সে পরিচয় পেয়ে যায় আমার। তারপরে কোনো একভাবে বন্ধু হিসাবে কথা বলি। তখন আমি জানতে পারি তার ফ্যামিলি তার জন্য ছেলে দেখছে।
ছেলে দেখছি।
তো আমি তাকে বলি যে দেখো তুমি পরীক্ষার পরে বাড়িতে যাবে, তোমার জন্য ছেলে দেখা হয়েছে।
সে কোথায় থাকতো তখন?
সে তখন মহিলা পলিটেকনিকে পড়তো, ডিপ্লোমায়। তো তারপর আমি তাকে বলি যে তুমি আসো, সে আসতে চায় না। আমি বলি তুমি যদি না আসো আমার, আমি তাহলে আজকে শেষ হয়ে যাব। তো এক পর্যায়ে সে আসবে না জেনে আমি গাড়ির যে রড আছে ওইটা দিয়ে মাথা পাশে আমি আঘাত তার সামনে ভিডিও কলে, তো আমার মাথা ফেটে যায়। তো সে রাজি হয়ে যায়। রাজি হয়ে যাওয়ার পরে ওখান থেকে আমি একটা টাইম দিই, যেদিন ওর পরীক্ষা শেষ হবে সেই দিন। পরীক্ষা যেদিন শেষ হয় চারটা বাজে শেষ হয়, ও পাঁচটা বাজে ওর কলেজ থেকে বের হয়ে আসে, বাস একটা ব্যাগ নিয়ে বের হয়ে আসে, জামা কাপড়। এখানে আমাদের পালানোর ব্যাপারটা আমিও আমিও কাউকে জানাই নাই, ও কাউকে জানায় নাই, কেউ জানতো না। আমার বন্ধুকে বললাম ওর মাকে জানাও, কারণ ওর মা ওরা টেনশনে থাকবে আমার মেয়ে কোথায় গেল। ওর মাকে জানাই আমি সিমটা বন্ধ করে দিই, বাস তারা টেনশন মুক্ত হোক যে অমিদের সাথে আছে। যাই হোক, তারপরে আমরা এক বন্ধুর বাসায় যাই ওখানে বরিশাল। তো বন্ধুর বাসায় যাওয়ার পর ওই দিন রাতে ও আর বোনের কাছে থাকে আমার বন্ধুর, আর আমি আমার বন্ধুর কাছে থাকি। সকালবেলা উঠে আমরা মার্কেটে যাই, যাওয়ার পরে আমরা শপিং করার পরে আমরা কোর্ট ম্যারেজ করি। তখন তার বয়স সতেরো বছর। কোর্ট ম্যারেজ করার পরে বিকালবেলা একটা হুজুর আনে, আনার পরে আমাদের বিবাহ হয়। তারপরে ওখানে আমরা আট দশ দিন থাকি। তারপরে ওখান থেকে আমি জানতে পারি, আমার মা আমাকে ফোন দিয়ে বলে যে তোরা যে বরিশালে আসো সেটা কিন্তু তোর শ্বশুর জানে। তারপরে ওখান থেকে আমরা ওই দিন বিকালেই চলে যাই কুষ্টিয়াতে। কুষ্টিয়াতে আমি জব করতাম, ওখানে আমার ফ্রেন্ড সার্কেল ছিল। ওখানে যেয়ে আমরা ঈদটা ওখানেই কাটাই। ঈদ কাটানোর পরে ওখান থেকে আমার মামাকে ফোন দিই, আমার একটাই মামা। সে আমাকে বললো যে তোরা একটা কাজ করছোস, এখন তো এটাকে একটা মীমাংসার ভিতরে আসতে হবে, তোরা তো দূরে থাকলে হবে না, তোরা আয়। তো আমরা আসি। তারপরে আমার মামা তার মাকে ফোন দেয়। তার মা কিন্তু আমাকে বলছে আমাদেরকে যে তোরা আয়, যা করছোস করছোস, এখন তো এটা আমাদের একটা গোছগাছের ভিতরে আসতে হবে। তা আমরা ভাবছি যে তারাও একটা ভালো ফ্যামিলি মেনে নেবে, কারণ বাণিজ্যদের ব্যাপার আছে। তো সে এসে ডাইরেক্ট পোল্ট্রি, সে মেয়েকে বলতেছে চল, যা হয়েছে হয়েছে, এখানেই সমাপ্ত, বাড়িতে চল। তো মেয়ে বলতেছে আমি যাবো না, আমার যেতে হলে আমাকে লাশ নিয়ে যেতে হবে। পরে আমাকে কি করলো, আমাকে আমার ফ্যামিলি বললো কি তোরা একটু বাজারে যা। তখন তারপর তার ভাই আসলো, তাকে আসার পরে মারে তার ভাইরা।
এগুলো মারামারি কোথায় হচ্ছে? আপনার বাসাতে?
হ্যাঁ, আমার মামার বাসাতে, আমার মামার বাসা, মামার বাসার পাশে সুমন্দির বাসা।
আপনার মামার সম্বন্ধের বাড়ি পাশাপাশি।
হ্যাঁ, তো মারার পরে আমি বাজার থেকে এসে শুনি সে তার গায়ে হাত দিছে। তখন আমার মাথা গরম হয়ে যায়, কেন হাত দিল, এটা আমার ওয়াইফ, তাদের মেয়ে না, এখন কেন সে হাত দিল, সবটি বের হ, আমি তোদেরকে মারবো আজকে। আমি ওখানে খুব প্রচন্ড রাগারাগি করি। তারপর এক পর্যায়ে রাত হয়ে যায়। রাত হওয়ার পরে তার মা চাইছিল ওই দিন রাতে তার মেয়ে তার কাছে থাক। তখন আমি বলছি না, আমার বউ কারো কাছে ঘুমাতে পারবে না, আমার কাছে ঘুমাবে। তো তারা তো আসতে দেবে না। তারপর আমি বললাম, এখানে একটা চাইল খাটাইলাম যে তুমি একটু বের হও, আমার কথা আছে। তো তারা গেট তালা মেরে রাখছে। তো বের হলো, বের হলো। তারপরে আমি বললাম ঘরে যাও। ঘরে গেল। আমি বললাম এখন এক তুমি এক পাও বাইরে দিবা, আমার লাশের উপর দিয়ে যাইতে হবে। তো আর বের হয় না। তারা বিভিন্ন প্রকার চেষ্টা করার পর মেয়ে নিতে পারে না। তার বাবা এদিক থেকে থানায় কেস করে। ওই দিন রাতে আমি মামাকে বলি, মামা দেখো আজকে হয়তো কিছু একটা হতে পারে, আমি ওকে নিয়ে চলে যাই। তোরা বললো যে যা, কিছু হবে না, তুই তুই এক কাজ কর, তুই আমার বাসা থেকে পাশে বাসা থাক। তো পাশে বাসা থাকলাম। থাকার পরে রাতে দুটো বাজে ওখান থেকে তারা ডিবি নিয়ে আসে। তারা কেস দিছে আমার নামে, আমার মামার নামে, মামার শ্বশুরের নামে। তারপরে ওনাদের কাউকে পায় না, না পাওয়াতে মামার সুমন্দিকে আর শাশুড়িকে তারা গাড়িতে উঠাই ফেলে। তারপর আমি হঠাৎ ঘুম ভেঙে যায়, আমি পাশের বাসায় কিন্তু। তো তারা কি করে ওই পাশের বাসার গেটে আইসা ওইখানে চিল্লাচিল্লি হইতেছে। আমি একটু দরজা খুলে দেখি তারা ওইখানে বসে নাই, তারা প্ল্যান করতেছে আশেপাশে বাসা খুঁজবে। তো আমি বললাম দেখো এখন এখানে থাকা নিরাপদ না। তো আমি ঘর থেকে বের হইয়া, আমি একলা বের হইয়া সামনে গেছি। তখন ভাবলাম এখন আমি তাকে, সে আমার হাত ধরে আসছে, আমি তাকে তো ফালাই যেতে পারি না, যা হবে দেখা যাবে। তাকে বললাম আসো। তো সে যখন বের হয়েছে তখন তারা দেখছে যে আমরা চলে যাইতেছি। তারা তখন দৌড় দিল আমাদের পিছনে। তো আমি ভাবলাম একটা মেয়েকে নিয়ে আমরা বেশি, আমি বেশিক্ষণ দৌড়াতে পারবো না, ধরা তো আমার খেতেই হবে। তো আমি ঘুরে যাই পুলিশের সামনে দাঁড়াইলাম। তো পুলিশ আমাকে তখন এক হাত পুলিশ ধরলো আর এক হাত আমার ওয়াইফকে ধরা। তারপরে তারা আমাকে হ্যান্ডকাপ করাইয়া গাড়িতে উঠাই ফেলায়। কিন্তু আমার ওয়াইফ আমাকে ভরসা দেয়, সিটের পিছন থেকে হাত বাড়াই দেয় যাতে তুমি ভরসা পাও, আমি আমার সাহস দেয় তখন। তো আমাকে থানায় নিয়ে যায়। থানায় নেওয়ার পরে চালান দেওয়ার পরে আমি বাইশ দিন জেলে ছিলাম।
জেলে ছিলেন।
আসলে ভাই আমি আমার ফ্যামিলিকে আমি কখনো গ্রাহ্য করতাম না, আমার যেটা মনে হতো সেটাই করতাম। আমার ফ্যামিলির উপরে কখনো আমার অতটা ই ছিল না। আমি তখন দেখছি ভাই যে মা আমার বাসা থেকে জেলখানায় যেতে কমপক্ষে চার পাঁচশো টাকা খরচ হতো। আমার মা একদিন পর পর যেত, আমার জন্য খাবার নিয়ে যেত। আমার যে বাবা আমাকে ছোটবেলা থেকে বেশি একটা পছন্দ করতো না, সেই বাবার চোখে পানি। আমি জেলখানায় কি কাঁদবো, তাদের কান্না দেখলে আমার আর কান্না আসতো না। তখন বাইশ দিন পরে যখন আমার জামিন হয়, জামিন হওয়ার পরে সে আমাকে খবর দেয় যে তোর জামিন হয়েছে। সেই দিন আমি চিৎকার করে জেলখানার ভিতরে কাঁদছি খুশিতে। আমি শুধু মাকে এটাই বলতাম, আমাকে জেলখানা থেকে নিয়ে যাও, মানে আমি এত কষ্ট সহ্য করতে পারতাম না। তারপরে আমি বের হই, বের হওয়ার পরে ওর সাথে কথা বলি ওই দিন রাতে। সে আমাকে ভরসা দেয় যে তুমি চিন্তা করো না, আমি আসি এখন। তো কিন্তু তারপর ওই কথার ভরসা আমি পাই না, কারণ কোনো মেয়ে যদি একবার চলে যায় সেই মেয়েকে পাওয়া খুবই কঠিন। তো আমি ওখান থেকে চট্টগ্রাম চলে যাই ওই চাকরিতে। যাওয়ার পর আমি এতটা ডিপ্রেশনে পড়ি, আমি টানা সাত দিন ঘুমাই না। আমি তখন একটু নেশায় ডুবে যাই, আমি এই জীবন রাখবো না, মোট কথা এই জীবন আমি আস্তে আস্তে দুকে দুকে শেষ করে দেবো। তখন সাত দিন ই করার পরে তারপরে আস্তে আস্তে তার একটা মেসেজ পাই আমি, যে আমাকে আমার ফ্যামিলির চাপ দিচ্ছে ডিভোর্স দেওয়ার জন্য, আমি কি করব? তো আমি বললাম দেখো তুমি ডিভোর্স দেওয়ার জন্য যদি চাপ দেয় তুমি ডিভোর্স দাও, তিন মাসের ভিতরে যদি তুমি চলে আসো এই ডিভোর্সের কোনো ভ্যালু থাকবে না। তো সে মনে হয় এটা জানতে পারে। এইভাবে দুই মাস পর সে আমাকে ফোন দিল, বললো যে আজকে যদি তুমি আমাকে নিতে পারো নিতে পারবে, না হলে আমি কাল থেকে কিন্তু মেজো ভাইয়ের কাছে চলে যাবো, ছোট ভাইয়ের কাছে চলে যাবো, তখন আর পারবে না। তো আমি বললাম ঠিক আছে, সন্ধ্যা ছয়টার পাঁচটার ভিতরে রেডি থাকবে, আমি যেরকম হোক আমি যদি বেঁচে থাকি আমি আসবো। তো আমি গাড়িতে চলে আসি, আমি ওখানে ডাইরেক্ট চলে যাই। সে ছাদে তিনটা চারটে বাস থেকে তখন থেকে খুঁজতেছে আমি আসছি কিনা। তো আমাকে দেখার পরে সে একটু রিল্যাক্স হয়। তারপরে সে আসলো, আসার পরে আমি তাকে নিয়ে গাজীপুর চলে গেলাম।
আবার পালালেন,
হ্যাঁ, আবার পেলাম। আমার যা হবে তাকে চাই, আমার একটা চাকরি নিই ঢাকাতে। ঢাকাতে চাকরি নেওয়ার পর আমি ওয়াইফ প্রেগনেন্ট হয়, মেয়ের ফ্যামিলি থেকে আর কোনো ই করে না, কিন্তু ওই কেসটাই চালাইতেছে তারা। তারপরে আমাকে সে প্রেগনেন্ট হলো, প্রেগনেন্ট হওয়ার পরে তার বাচ্চা হলো। সে এইখান থেকে দিন দিন এমন হয়, মানে তার ফ্যামিলির সাথে সে সম্পর্ক রাখবে না। আমি সেখানে ওনাকে চাপ প্রয়োগ করে তার ফ্যামিলির মার সাথে কথা বলাই, যে আমি চাই তার মার সাথে কথা বলুক, সেও ডিপ্রেশন কাটা।
সম্পর্কটা স্বাভাবিক হোক।
হ্যাঁ, তো এখানে আমার এটা ভুল হয়ে যায়। এখানে দেওয়ার পরে আমার ফ্যামিলি তার কাছে পর হয়ে যায়। এই ডিপ্রেশনটা আমি কাটাইতে পারি না। আমার শুধু এতটুকুই চাওয়া ছিল, আমার মাকে তুমি মা বলো। তো তার মাঝে মাঝে কয়েকটা কথায় আমার খুব ডিপ্রেশন হতো, ছোট ছোট কথা ডিপ্রেশন হতো। তখনই আমি ভাই বন্ধুর সাথে মিলা নেশা করতাম, সেটাও বুঝতে পারতো, তার সাথে এটা নিয়ে গ্যাঞ্জাম লাগতো। তখন আমি একটাই বলতাম, তুমি আমার ফ্যামিলিকে একটু দেখো, আমি তোমার সব কথা মেনে নেব। হ্যাঁ দেখবো, তাহলে তুমি মানবা? হ্যাঁ আমি ভালো হয়ে গেছি, সেও ভালো আমিও ভালো। আবার তার কথায় দুই মাস পরে ভালো, আবার সে শুরু ওরকম শুরু করে দেয়। তারপর আস্তে আস্তে এভাবে দুইবার তিনবার এরকম সে আমাকে সুযোগ দিকে দিতে থাকে। সেও ভালো আমিও ভালো, সে খারাপ আমিও খারাপ। আমি নিজেকে এইটা মনে করতাম যে তুমি খারাপ হলে আমি কেন পারবো না। সে আমাকে মনে করেন কোনো প্রতিদিন একটা একটা ডিপ্রেশনে রাখতোই। তারপর সে একটা চাকরি নিতে চায়, চাকরি নেয়, স্কুলের চাকরি। তখনও আমাকে ও প্রচন্ড ভালোবাসতো। তারপর দুই বছর আগের কথা, সে আমাকে বলে কোরবানির টাইমে আমি ভারী বাসায় যাব। ঠিক আছে যাও ভারী বাসায় যাও, আমি ভারী বাসায় পাঠাই। ওখান থেকে আসার পর ভাই পুরা চেঞ্জ, তার আচার ব্যবহার, তার ভিতরে লোভ জন্মায় যায় একটা টাকা পয়সার লোভ। আমার ফ্রেন্ডকে তার বস মোটরসাইকেল কিনে দেয়, তার জন্য আমার আমার সাথে রাগ করে, কেন তোমার ফ্রেন্ড মোটরসাইকেল কিনছে তুমি কেন পারো না? তো এটা আমি ভাই মেনে নিতে পারি না। এইরকম দিন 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 আমাকে মানে আমার মাথা খারাপ হয়ে যায়, আমিও চিল্লাচিল্লি করি, রাগারাগি করি। আমি কিন্তু ভাই সাত বছর আমার সংসার, এর ভিতরে আমার আমি তাকে কখনো গায়ে হাত দিই নাই। ঝগড়া হওয়ার পরে আমি পাঁচ সাত দিন বাসা থেকে বের হয়ে আমার ভাইয়ের বাসায় গেছিলাম। এইখানে সে শুক্রবার দিন ঘুরতে যায়। ঘুরতে যাওয়ার পর একটা আমি স্ট্যাটাস দেখি ফেসবুকে, আমি খুব ক্লান্ত, আমি আর পারছি না, আমাকে সামলাও। এটা আমার দেখে ভাই প্রচন্ড রাগ হয়, আমি তাকে অনেক বকা দিই, আমি এগুলো ভুল করছি, সে আমাকে জেলাস করার জন্য এগুলো করছে, কিন্তু আমি ভাই সত্যি কথা তখন আমি এটা বুঝতে পারি নাই।
এটা দেখে আমার প্রচন্ড রাগ হয় যে কে তোমাকে সামলানো, আমি আছি, তোমার আর কাকে চাই। তো আমি বাসায় যাই, যাওয়ার পরে আমি এক পর্যায়ে তার সাথে ঝগড়া হওয়ার পরে আমাদের ভিতরে সব মিটমাট হয়ে যায়। হয়ে যাওয়ার পর আমি ওখান থেকে তার সাথে ভালো, আমি তখন ভাবি ভাই যে আসলে আমি তো এতদিন যা করছি সবই ভুল করছি, আমি এখন আমি সবকিছু মানায় নিতে চাই। আমি ভাবছিলাম যে আমি স্বীকার করবো দু একদিনের ভিতরে তার কাছে, কিন্তু এটা আমাকে সময় দেয় না। সে সে বৃহস্পতিবার দিন তার ভাইয়ের বাসায় চলে যায়। যাওয়ার পরে আমাকে ডাকে, আমার ফ্যামিলিকে ডাকে, ডাকার পরে আমরা যাই। তো আমি ওখানে তিরিশ জন লোকের সামনে পায়ে ধরে ফেলে, ওর পায়ে ধরে আমি কান্না করে দিই, চলে আস, আমাকে ক্ষমা করে দাও, আর একটা সুযোগ দাও আমাকে, তুমি যা বলবো তাই করবো। তো সে আসে না, তারা আমাকে এক মাস টাইম দেয়। তো আমি এক মাস খুব ভালো হয়ে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যত ভালো কাজ আছে আমি সব করি। কিন্তু নয় মাস আগেই সে আমাকে ওই ওইখান থেকে চলে আসার সাত দিন পরে বলে আমি সাত তারিখে ডিভোর্স দিয়ে দিচ্ছি। তো তারপরে সে তার মতো থাকে আমার ছেলেকে নিয়ে।
বাচ্চার সাথে যোগাযোগ হয় আপনার?
বাচ্চাকে আমি তিন দিন আগে নিয়ে আসছি, আমার মা বাবার কাছে আছে। আমি এখন ভালো হতে চাচ্ছি, তাকে চাচ্ছি। আমি চাই সে আমার জীবনে ফিরে আসুক। আমি এই জীবন চাই না, মানে এরকম নষ্ট জীবন আমি রাখতে চাই না, আমি ভালো জীবনে ফিরে আসতে চাই। আমি সবাইকে একটা কথা দিতে চাই, আজকের আজ থেকে আমি আমার পিছনে যত খারাপ অভ্যাস, খারাপ কাজ, নেশা বলুন আর যত খারাপ কাজই বলুন, আমি সব কিছু ছেড়ে দিতে চাই। যা করছি ভুল করছি, আমি তার জন্য তোমার কাছে আবারও ক্ষমা চাই।